আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ঢাকা থেকে গ্রামের বাড়িতে চলে আসছি। তো গ্রামের বাড়িতে যখন আসছি তখন তো একটু কাজ কাম করা লাগে আব্বার সাথে, এই জন্য আমি এখন যাইতেছি চকের দিকে। আমাদের যেদিকে ঘাসের ব্যবস্থা করা আছে, আমরা আর কি ওইভাবে ঘাস লাগাইছি, কিন্তু ওইগুলি এখন খাওয়ানো শেষ, যার কারণে এই জায়গায় আর ঘাস নাই। তো আব্বা অনেক দূরের থেকে ঘাস আনে, তো এই কারণে আমিও চেষ্টা করতেছি যে কি একটা কিছু করা যায়। যেহেতু বৃষ্টি নামছে, বৃষ্টির জন্য আমি ঢাকা থেকে চলে আইছি। অবস্থা এত খারাপ যে মার্কেটে বাইরে আনা যায় না, যে ব্যবসা করি এই ব্যবসা করা যায় না, এজন্য ঢাকা থেকে আমি চলে আইছি। এখন আমি যাব ওইদিকে, চকের দিকে গিয়া আব্বাই যে এই ঘাস টাস আনে, এই ঘাস আনার চেষ্টা করবো, আল্লাহ একটু সাহায্য সহযোগিতা করি। জীবনে তো আরামায়েশ করে কম খাইলাম না। আসলে সবাই ভাবতেছে যে আমি একবারে হর হামেশাই বেকার, কিন্তু না, আমরা তো কাজ কাম জানি, আমরা কাজ কাম করতে পারি, সব কাজই, যে কোনো কাজে নেবেন পারফেক্ট আছি আল্লাহর রহমতে। তবে একটু পরিশ্রম হাইটা খাইটা একটু কাজ এইগুলি একটু কম করতে চাই, মানে এই পরিশ্রমের সাথে আমি ওতপ্রোতভাবে দেখা গেছে পরোক্ষভাবে ওরকমভাবে করি না, জড়িত ছিলাম না তো। তবে এখন সবাই যেভাবে আঙ্গুল তুলতেছে, বেকারের গান গাইতেছে, আমি কিন্তু এতটা বেকার না। হয়ে যাবে ইনশাল্লাহ, সব কিছুই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, মাত্র সময়ের ব্যাপার, অল্প কিছু সময় লাগবে, আবারও ঘুরে দাঁড়াবো। সবাই ভাবে যে দোকান ছেড়ে দিছি দেখে আমি একদম নিঃস্ব হয়ে গেছি বা বেকার হয়ে পড়ছি, এরকম কিছুই না। যারা এটা ভাবে এরা ভুল ভাবে। এই যে দেখেন, আমি মনে করি যারা এটা ভাবতেছে এখন, তারা কিছুদিন পর আমার দিকে তাকায় থাকবে যে এটা কি করলো। হয়তো একটু সময়ের ব্যাপার, আল্লাহ চাইলে সবই সম্ভব। আর এই যে দেখেন গ্রামের ভিতরে এই যে জমিতে পাট পুট কাইটা সবাই জাগ দিতেছে, পাট মেস্তা, এটা হচ্ছে পাটের জমি, এটা হচ্ছে মেস্তা, এটা কাইটা সবাই জাগজুগ দিতেছে। আমি এখন ওইদিকে যাইতেছি, আমি এখন ওইদিকে যাইতেছি হাইটে হাইটে চকের ভিতর দিয়ে। কি আর করা, কাজ যেহেতু আজকে নিচ্ছি কাজ, অন্তত এইটুকু হেল্প তো করা লাগবে। বৃষ্টির কারণে তবে প্রচুর পানি জমে গেছে, প্রচুর না একদম আঁটু পানি না, আর কি মোটামুটি ভাবে পানি জমে গেছে। এখন আমার যেতে হবে সেই নিচের চক, আব্বা যেহেতু ঘাস কাটতেছে, ওই ঘাস আনার জন্য সেই নিচের চকে যাইতে হবে। আর এদিকে দিয়ে আবার ধানও লাগাইছে। তবে একটা আম গাছ হয়েছে, যাইতে থাকি এদিকে, বেশি একটা তো দূরে না, কাছেই।
এইদিকে কত দূর দেখলে ক্যামেরা দেখলে তো মানুষ হাসবেই, কারণ এটার ওই জায়গায় গিয়া ঢুকায় নিতে হইব।
এটা হচ্ছে বৃষ্টির ভিতরে দিয়ে যাইতেছি এখন, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, এর ভিতরে দিয়ে যাইতেছি। যেহেতু গরুরে ঘাস কাটছে গরুর জন্য এটা খাওয়াইতে হবে গরুরে, এছাড়া কিছু করার নেই। কেননা বৃষ্টির দিনে তো সবচেয়ে বেশি কষ্ট হয় এই সময়টাতেই। এর আগেও দেখা গেছে পরিশ্রম করা লাগে, কিন্তু এই সময়টাতে যদি পরিশ্রম করে সবচেয়ে বেশি পরিশ্রম পড়ে, কারণ যাতায়াতের ব্যবস্থা যে বৃষ্টি কাদায় একদম পিছলা হয়ে থাকে, পরে ঝামেলা হয়, অনেক সময় পূজা নিয়ে পড়ে যাওয়া লাগে, আবার বৃষ্টিতে অসুস্থ হয়ে পড়া লাগে ঘাস ঘুষ কাটলে, এরকমই একটা অবস্থা।
ওই যে দেখা যায়। ও তাই এখন ওষুধ দিয়ে মারিয়া লাইলে কি হইব? সোয়া দিলেই তো হইব নাকি?
ঘাসে ঘাস হয়, আবার মনে করে তার হয়।
ও ভাই ওইটাই কাটছে, আমি তো চিনি না। হ্যাঁ আমি জিগেলাম কা বললো কে যা লইয়া যাই। গরুতে খাইব কি? এই সময় গরুর সবচেয়ে বেশি কষ্ট।
এই সময়তে একটা কারণে সমস্যা হয়, সেটা হচ্ছে খাবার। গরুর যে খাবারগুলি বা কাঁচা ঘাস, খড় বা কুটা যাই বলি, এই সমস্ত জাতীয় যে খাবারগুলি আছে এগুলি তখনই একটু বেশি কষ্ট হয়, কারণ এই বৃষ্টির দিনে বেশি একটা খাবারের যোগান থাকে না, যার কারণে সমস্যাটা বেশি হয়। এছাড়া গরু পালতে বেশি একটা সমস্যা হয় না, কারণ আপনার এই গরু পালতে হলে একজন বাড়িতে একজন পরিশ্রমী মানুষ থাকতে হবে, খুবই উদ্যমী মানুষ থাকতে হবে, এছাড়া কখনোই সম্ভব না।
পর্যন্ত থাক অন্তত। আগে ওয়াটার প্রুফ আছে, সাইডের একটা কিবোর্ড হারাই লাইছে। এটা আগে পানিতে ডুবান যাইত। আজকে আমি খুব বেশি করে আমি একটা জিনিস মনে করতেছি, সেই জিনিসটা হইতেছে কি জানেন, যে আমাদের দেশে যদি কেউ অবস্থান একটু খারাপের দিকে যায়, তার পাশে ম্যাক্সিমাম মানুষই থাকে না, তার পাশ থেকে ম্যাক্সিমাম মানুষই হাত পা গুটায় নেয়, দূরে সরে যায়।
নিয়ে এটা হয়েছে আমাদের দেশের কালচার। অথচ যদি যে মানুষটা একটু সমস্যায় থাকে ওই মানুষটার পাশে যদি একটু দাঁড়ায়, তাইলে কিন্তু সমস্যা মানুষটার সমাধান করতে বেশি সময় লাগে না, মানুষটা ভালো থাকতে পারে। কিন্তু ওইটা না করিয়া আমাদের দেশের কিছু লোকজন বা তারই লোকজন দূরে সরে যায়। আর আজকে আমি এটার একটা জ্বলন্ত উদাহরণ পাইলাম, জ্বলন্ত প্রমাণ পাইলাম। আজকে আসছি আবার সেই ঘাসের পূজা নিতে। এই যে এটা আমি এখন একাই মাথায় নেবো, মাথায় নিয়ে চলে যাব। এই ভিডিওটা আর আপনাদের দেখাইতে পারবো না, কেননা আমি যদি এটা নেই তখন এই ঘাসের পূজাটা আবার একটু এই মাথায় নিলে পরে আবার এই ক্যামেরাটা ভরতে হইব, কিন্তু এটা ভরতে পারবো না, যার কারণে পরে ঝামেলা, স্ট্যান্ড নিয়ে যেতে ঝামেলা হবে। তারপরে চেষ্টা করে দেখি নেওয়া যায় কিনা।
একা একা পোজাটা উসকাইতে মোটামুটিভাবে কষ্ট হইব, কষ্ট লাগবে ঠিক আছে, তারপরেও চেষ্টা করে এই জায়গা থেকে নিয়ে যেতে হইব, কারণ এই জায়গায় এছাড়া তো আশেপাশে লোকজন দেখি না, অনেক দূরে আছে লোকজন, এদেরকে আবার ডাকাডাকি করুম, এর থেকে ভালো পোজাটা নিজেই ধরে নিয়ে যাই, নিজের একটু কষ্ট হইলেও আস্তে আস্তে করে নিয়ে যাই। পরিশ্রম এই বাড়ির কাজে তো পরিশ্রম, আমি তো ওরকম সব পরিশ্রমের সাথে যুক্ত না, যার কারণে আমার একটু কষ্টটা একটু বেশি লাগে। এমনিতে আমি ততটা পরিশ্রম করতে পারি না, আমার পরিশ্রম করলে আমার অসুস্থ হয়ে পড়ি। তারপর আমি চেষ্টা করে যাইতেছি যে দেখি পরিশ্রম করলেও ভালোই লাগে, কিন্তু পরে কিছুদিন পরিশ্রম একসাথে পরিশ্রম করলে একদিন মানে টানা কিছুদিন যাবত পরিশ্রম করলে নিজের কাছে অনেক খারাপ লাগে, তখন আবার পরিশ্রম করা বন্ধ করে দিই। আমি যখন পরিশ্রম করা ছেড়ে দিই তখন আর কি আব্বার একা অনেক কষ্ট হয়, এটা জিনিসটা আমি বুঝি। বোঝার পরেও দেখা গেছে আমি এই কাজ করতে চাই না, কি আর করার, যদি কাজ না করতে চাই, কাজ ভালো না লাগে, তাই এর জন্য অন্য কাজ পাল্টাইছি। আমি ইদানিং দেশের আমি ছোট একটা দোকানদারি করি, হয়তো আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না। এই দোকানদারির পাশাপাশি আমি অন্য অন্য কাজ করতাম, আব্বার সাথে একটু হেল্প করতাম। তো ইদানিং আমি দোকানটা সাইডে দিছি, দোকানটা সাইডে দিয়ে আমি ঢাকা চলে গেছি। এই জন্য আমি ভিডিওর শুরুতেই আমি আপনাদের বলেছি যে আমি ঢাকা থেকে আসলাম। আসলে ঢাকায় আমি গিয়ে কিছুদিন দেখলাম, বিভিন্ন ধরনের কাজের জন্য আমি ট্রাই করে দেখলাম যে ভালো কিছু হয় কিনা, ভালো কিছু করা যায় কিনা, এর জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু ওরকমভাবে একটা লাইন পাইলাম না, কিন্তু একটা শিক্ষা পাইলাম।
এটার উপরে এটা দিয়ে দেন,
যাচ্ছি যা।
আসলে এটা আমার নিজের একটা দরকার ছিল, যেটা আসলে বুঝতে পারি নাই। যদি দোকানটা একবারে ছেড়ে আসা মোটামুটিভাবে একটা রং ডিসিশন ছিল, এখন বুঝতে পারছি।
কাশি
তবু এটা কোনো ব্যাপার না, পরবর্তীতে হয়ে যাবে। মানুষ একটা জিনিস থাকতে আবার আর একটা জিনিস শুরু করে, মানে হাতে রেখা ফাইনাল ডিসিশন হলে তারপর ওই কাজটা ওকে করতে চায়। কিন্তু আমি এই জায়গায় একটা মিস্টেক করলাম, ইয়ামাহা মিস্টেক, মানে ওই কাজটা আমি করলাম না। যাই হোক, এখন থেকে আবার নতুন করে পথ চলা শুরু, চেষ্টা করা আবারও শুরু। এখন আমি যে গরু ঘর আছে আমাদের, এই গরু ঘরটার গোবর পরিষ্কার করতেছি। আর বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি নামতেছে, আব্বা আবার ঘাস কাটতে গেছে, দল ঘাস কাটতে গেছে। এই ঘাস কাটার পরে আবার দল ঘাস কাটতে গেছে, যার কারণে সে অনেক পরিশ্রম করে রাত দিন। তার পরিশ্রমের মূল্যায়নটা করতে পারি না আমরা।
হয়েছি আমি একটু ঘাস আনছি, আব্বাই কাইটা রাখছি। আসলে আমি যখনই ঢাকায় ছিলাম তখন আমি বুঝতে পারছি যে কতটা কষ্ট আব্বার সংসার চালাইতে। এখন আব্বাই কষ্ট করে, কিন্তু আমি তো কাজকাম ওইভাবে করি নাই, যার কারণে আমি মনে করি আমাদের সংসার এখনো ভালো আছে। যদি আমি একটু কাজকাম করে নিজে যে ঋণগুলি করছি এই চাপটা সামলাইতে পারি, তাইলে আলহামদুলিল্লাহ তরতরায় আগে যেতে পারুম, তাইলে আর সমস্যা নেই। আর এখন এই কাজটাই করুম। আমার যদি একটু পরিশ্রম হয়, না ভয় পায় আগে গেলেই হবে, তাইলেই সংসারটা তরতরায় উপর দিকে উঠে যাবে।